নমস্কার, welcome to my channel save animal love animal. সকল পশুপালক ভাই ও বোনদের জন্য রইল আমার তরফ থেকে অনেক সম্মান ও শ্রদ্ধা। সেম ভিডিও একটা হিন্দিতে দেওয়া আছে, যাদের হিন্দি বুঝতে অসুবিধা হয় তাদের জন্য আবার নতুন করে বেঙ্গলিতে ভিডিও পাবলিশ করে দিলাম। ভিডিওটার মূল topic after delivery mother goat uterus prolapse, অর্থাৎ বাচ্চা দেওয়ার পর, হ্যাঁ বাচ্চা দেওয়ার পর মা ছাগল অর্থাৎ যে পশুপালক পশুপালন করে তার আদরের পালিত পশু জরায়ু বাইরে বেরিয়ে এসছে। এটা কেন হয়, কিভাবে প্রতিরোধ করবেন, হয়ে গেলে অর্থাৎ প্রোলাপস বাইরে বেরিয়ে এলে, ইউট্রাস বাইরে বেরিয়ে এলে তার চিকিৎসা কী আছে, পুরোটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যদি ভিডিও আপনার কাজের আসে, ভালো লাগে, তাহলে যারা Facebook থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখনই এমন ভিডিও পাবলিশ করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আর দেরি না করে এবার আসল কাজের কথায় ফিরে আসি। বছরের ম্যাক্সিমাম সময় দেখা যায় যত পশুপালক আছেন বেশিরভাগটাই লসে রান করতে থাকে। তো আমার এই ছোট্ট ভিডিওতে বা এই ছোট্ট ভিডিওর থেকে যদি একটু সচেতনতা আসে তাহলে ক্ষতি কিসে? তো প্রথমেই জানব mother goat after delivery uterus prolapse, অর্থাৎ বাচ্চা দেওয়ার পর জরায়ু কেন বেরিয়ে আসে আর এর প্রতিরোধ কি কারণে এটা হচ্ছে, আর আপনি একজন পশুপালক হয়ে কিভাবে এটাকে আটকাবেন। তো এবার জেনে নেওয়া যাক আফটার ডেলিভারি মাদার অ্যানিম্যালদের ইউট্রাস প্রোলাপস কেন হয়। তার আগে একটুখানি বলে দিই, গোট অর্থাৎ ছাগল, এদের থেকে বেশি হারে ইউট্রাস প্রোলাপস পাওয়া যায় বড় পশুতে, যেমন গরু, মহিষ। তো যে কারণটা বলবো, দুটো পশুতেই, হ্যাঁ দুটো পশুতেই সেম প্রসেস, সেম কারণে এটা হয়। যেমন মাটিতে, হ্যাঁ মাটির নিচে খনিজ থাকে, zinc, copper, cobalt, magnesium, potassium, iodine etcetera. সঙ্গে খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে যেমন vitamin A, D three, E, vitamin B complex group etcetera, এগুলো যদি ঠিক লেভেলে না থাকে তখন সেটিং অর্থাৎ ইউট্রাস নিজের যে পজিশান আছে সেই পজিশান থেকে সরে আসে পেছন দিকে আফটার ডেলিভারি অথবা প্রেগনেন্সি পিরিয়ড চলাকালে। এটা ছ মাস থেকে হতে পারে, তিন মাস থেকে হতে পারে, এটা লাস্টের দিকেও হতে পারে, অর্থাৎ প্রেগনেন্সি ক্যারিং চলছে সেই সময়তেও হতে পারে।
কি বললাম? মাটির নিচে যেমন মিনারেলস থাকে, তেমন পশু বা জীব শরীরেও তার লেভেল ঠিক থাকা প্রয়োজন। এটা যদি একদম হ্যাঁ এটা যদি একদম ঠিকঠাক লেভেলে থাকে তাহলে দেখবেন ইউট্রাস প্রোলাপস ইউট্রাস প্রোলাপস হবে না আফটার ডেলিভারি, মিলিয়ে নেবেন। তো এবার জানবো আপনি যিনি পশুপালক আছেন, ভিডিও দেখছেন, আপনার করণীয় কি? আপনার চোখের সামনে এমন একটা ঘটনা ঘটে গেছে, আপনার করণীয় কি? আপনার কিছু করণীয় নেই। আপনার লোকাল যে ভেট প্র্যাকটিশনার আছে, হ্যাঁ আপনি তাকে কল করুন, সে আসবে। আপনি ওখানে হাতটাও পর্যন্ত লাগাবেন না, টাচ করবেন না। তো ভেট প্র্যাকটিশনার আসবে, যা করার সেই করবে, ব্যাস। ও ভেট প্র্যাকটিশনার যে আসবে সে যেন ট্রেন্ডেড হয়, এক্সপিরিয়েন্সওয়ালা হয়, যা করার সেই করে নেবে, ব্যাস। এবার কাট ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন আমি কাজ করেছি, কাট ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন আমি কাজ করেছি। তো এই যে কাজটা করেছি অর্থাৎ চিকিৎসা, এটাই এবার জানার বিষয়। আমি এখানে কি কি ব্যবহার করেছি, কিভাবে রিকভার করলাম, এটাই এবার এখানে তুলে ধরব। তো আমি যখন অ্যাকচুয়াল স্পটে গেলাম তখন নিজেই দেখতে পাচ্ছি কাট ভিডিও সাইডে লাগিয়ে রেখেছি, পুরো ইউট্রাস বাইরে বেরিয়ে এসছে উইথ প্লাসেন্টা। ক্লিন করার পর ভেতরে প্রবেশ করানোর পালা, অর্থাৎ ও যেখান থেকে বেরিয়েছে সেই জায়গাতে আবার রিসেট করে দেওয়ার পালা। তার আগে একটু বলে দিই, এই ইউট্রাস প্রোলাপস হওয়ার মূল কারণ প্রথমেই বলেছি zinc, copper, cobalt, magnesium, vitamin A, D three, E fully ডেফিসিয়েন্সির কারণে ইউট্রাস বাইরে চলে আসে। ইউট্রাস বাইরে চলে আসে, নার্ভাস সিস্টেম তার পজিশান থেকে তাকে ছেড়ে দেয়, তখন ও তার পজিশান ছেড়ে বাইরের দিকে বেরোতে শুরু করে এবং চরম পেন সঙ্গে প্রেশার, চরম পেন সঙ্গে প্রেশার, পেন অর্থাৎ ব্যথা। এবং পশু এটা ভাবতে শুরু করে যে এই বস্তুটি বাইরে বেরিয়ে গেলে হয়তো সে রিল্যাক্স ফিল করবে, কিন্তু পশু এটা তো জানে না যে এই বস্তুটা বাইরে বেরিয়ে গেলে মৃত্যু নিশ্চিত হতে পারে। তো যাই হোক, এটা খেয়াল রাখবেন, সচরাচর এটাই খেয়াল রাখবেন, এই ডেফিসিয়েন্সিগুলো যেন পশুর শরীরে না আসে, তাহলে এমন ঘটনার সম্মুখীন আপনাকেও হতে হতে পারে।
তো এখানে আমি যে কাজটা করেছিলাম, এই ইউট্রাস পেটের ভেতর, পশুর পেটের ভেতর যেভাবে সেটিং করা থাকে, এটা উপরওয়ালার সেটিং, অর্থাৎ ঈশ্বর, আল্লাহ, ভগবান, রব, বাইগুরু, যে যে নামে জানেন একজন, তিনি যেভাবে সেটিং করে পাঠিয়েছেন মানুষ পশু সকলকেই সেটাই ন্যাচারাল রূপ। তো এই ইউট্রাসটাও ওনারই সেটিং, হ্যাঁ ইউট্রাসটাও ওনারই সেটিং, উপরওয়ালারই সেটিং। এ যখন এর নিজের পজিশান থেকে বাইরে বেরিয়ে আসে, হ্যাঁ বাইরে বেরিয়ে আসে, দেখতেই পাচ্ছেন সাইডে আমি কাট ভিডিও লাগিয়ে দিয়েছি, তখন বাইরে হাওয়ার সংস্পর্শে এ হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায়। এই শক্তটাকে কাটানোর জন্য আমি এখানে ব্যবহার করেছি প্রোল্যাপসিন। এর ভিতরে একটা ডাস্ট আছে, ডাস্টটাকে কোকোনাট অয়েল সঙ্গে মিক্স করে ভালো করে ইউট্রাস ক্লিন করার পর ওখানে লাগিয়ে কিছু সময় ছেড়ে দিতে হবে, অথবা আপনি উইসপ্রিক স্প্রে ব্যবহার করতে পারেন সফট করার জন্য, ছোট করার জন্য ইউট্রাসকে। তারপর ইনসার্ট করতে হবে ভেতর। ইনসার্ট করার আগে ছোট্ট একটু বলে দিই, যখন সেটিং ছেড়ে বেরিয়ে আসছে, যেমন প্রেশার ও ক্রিয়েট করেছে অ্যানিম্যাল আর ব্যথা ফিল করেছে, তেমনই ব্যথা ফিল ইনসার্ট করার সময়ও করবে। অতএব অ্যানিম্যালকে আগে থেকেই অ্যানাস্থেশিয়া দিয়ে দিন। ফুল অ্যানাস্থেশিয়া দিলে ভালো হয়, লোকাল অ্যানাস্থেশিয়া পেলে লোকাল অ্যানাস্থেশিয়া দেবেন। এই ইনস্ট্রাকশান আমি দিচ্ছি না, আপনার যে লোকাল ভেট প্র্যাকটিশনার আছে তার তো নিজস্ব ডিসিশান আছে, সে নিজে করবে। আমি যেটা করেছি সেটাই বলছি। তো অ্যানাস্থেশিয়া দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পর দেখুন পুরা একদম পুরো সেন্সলেস অবস্থায় আছে। ওকে ভেতরে ইউট্রাস রিসেট করে দিয়েছি, এবং রিসেট অর্থাৎ ভেতরে ছেড়ে দিয়ে আসলে হবে না, হ্যাঁ ভেতরে ছেড়ে দিয়ে আসলে হবে না, ইউট্রাসকে আবার তার নিজের জায়গায় সেটিং করে দিয়ে আসতে হবে ভেতরে দেওয়ার পর, তবেই কেস স্টেবল হবে। তা না হলে অ্যানিম্যাল কিন্তু কন্টিনিউয়াসলি প্রেশার দিতে থাকবে, করে প্রেশার দিতেই থাকবে। অতএব সেটিং কমপ্লিট হতে হবে, তারপরে স্টিচ বা যে যে স্টাইলে কাজ করে সে সেভাবে কাজ করবে।
আর এখানে যে মেডিসিনগুলো আমি ব্যবহার করেছি, অর্থাৎ সেটিং করে দেওয়াটাই পুরো কাজ নয়, কিছু মেডিসিন প্রয়োজন আছে। এখানে প্রথমেই ব্যবহার করেছি সাস্টেন এসআর টু হান্ড্রেড, যার কম্পোজিশন আছে প্রজেস্ট্রন। আর বড় যে অ্যানিম্যালগুলো হয় যেমন গরু, মহিষ, এদের জন্য ব্যবহার করা হয় ডোরাপোজন। কম্পোজিশন আছে হাইড্রক্সি, কম্পোজিশন দেখুন hydroxy progesterone, three M L এর হয়, টু এম এল এর হয়, অ্যাম্পল আকারে আছে, পুরো থ্রো করে দিতে হয় আইএম রুটে। তো যাই হোক, বড় অ্যানিম্যালের ক্ষেত্রে হাইড্রক্সি প্রজেস্ট্রন অর্থাৎ ডোরাপোজন আমি ব্যবহার করি। আর ছোট অ্যানিম্যালের ক্ষেত্রে হিউম্যান থেকে নেওয়া সাস্টেন এসআর প্রজেস্ট্রন Tablet, এটা কিছু কিছু জায়গাতে Tablet আকারে আসে, কিছু কিছু জায়গাতে ক্যাপসুল আকারেও পাওয়া যায়। সেম কম্পোজিশন, বাস কম্পোজিশনটা জানলেই হবে। Sustain S R two hundred composition আছে প্রজেস্ট্রন। তো Sustain S R two hundred one tab sorry one capsule দিন দুবার, পাঁচ দিন। Antibiotic এখানে ব্যবহার করেছিলাম মেগাসেফ অথবা Mahacef, কম্পোজিশন সেপোডক্সিম, সেপোডক্সিম দেখাই যাচ্ছে। আর সঙ্গে অ্যান্টাসিড দিয়েছিলাম Pan forty, pantoprazole forty mg, একটা করে Tablet দিন দুবার। সঙ্গে একটা ভিটামিন সিরাপও দিয়েছিলাম, vitamin B complex Polybion syrup, এই যে দেখা যাচ্ছে আমি দিয়ে রেখেছি। পুরো মেডিসিনগুলো পাঁচ দিন খাওয়ার পর আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তবে এখানে আরও একটু কাজ আছে, যেমন অ্যানিম্যাল অ্যানেস্থেশিয়া থেকে যখন রিল্যাক্স ফিল করবে, যখন ওর জ্ঞান ফিরে আসবে, দেখুন ও পরের দিন সকালে হেঁটে নিজের বাচ্চাদের সঙ্গে দেখা করতে আসছে, তখন অর্থাৎ চব্বিশ ঘন্টা পার হওয়ার আগেই ইঞ্জেকশন টিটি, হ্যাঁ এটা আইএম রুটে, অর্থাৎ টেটভ্যাক টক্সিন, এটা আইএম রুটে দিতে হবে। ব্যাস ট্রিটমেন্ট শেষ। অনেক অনেক জায়গাতে ক্যালসিয়াম দিয়ে দেয়, অনেক অনেক জায়গাতে স্যালাইন দিয়ে দেয়। তো আমি এখানে শুধুই এই কটা মেডিসিন যেগুলো বললাম, এই কটা মেডিসিন ব্যবহার করেছিলাম। রেজাল্ট এই পাশেই আছে।
তো এই ভিডিওর মধ্যে যে ইনফরমেশন দেওয়ার ছিল আশা করি আমি আমার তরফ থেকে দিয়েছি। যদি কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকে বা কোথাও ছেড়ে গিয়ে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর ডেসক্রিপশন বক্স ফলো করবেন, আমি ওখানে ডিটেলস দিয়ে রাখব। কমেন্টের অ্যান্সার আমি যতটা আমার থেকে সামর্থ্য থেকে যতটা আমি পারবো আমি আপনার কোশ্চেনের অ্যান্সার অবশ্যই করব। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।